গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তো এখন বাজে সকালে সাতটা, ঘুম থেকে এইমাত্র উঠলাম, মুখটা ধুয়ে এসেই ভাবলাম ভিডিও করা শুরু করি। তো আমি তো দিদার বাড়ি এসেছি, তো আমার এটা হচ্ছে মামার বাড়ি, একটা মামার বাড়ি। তো সেই মামার বাড়িতেই এসেছি, রাত্রেবেলা এখানেই ঘুমিয়েছিলাম। পাশে আমার দিদার বাড়ি, তো ওখানে তো যাবো। তো সেই আজকে দিদার বাড়িতে বিষ্ণু পুজো আছে, তো সেই জন্য সবাই তো যে যার মতো করে সবাই কাজ করছে। আর আমার এইমাত্র ঘুম থেকে আমি উঠলাম। তো আমি এমনিতেই যেদিন এসেছিলাম, আমি তো এসেছি সোমবার, তো সোমবার সেই সকাল মানে ভোর সেই চারটের সময় উঠে এসেছিলাম, ঘুমটা একদম ঠিক হয়েছিল না। তারপর আসার পর না সবার সাথে মিলেমিশে মানে কথা বলা, গল্প করা, এইসব করতে গিয়ে ঘুমানোটাও হয়নি, মাথাটা প্রচণ্ডভাবে ধরেছিল। আর যাই হোক, রাত্রিবেলা এখানে কিন্তু খুব সুন্দর, মানে ঘুমটা ভালো হয়েছে। আর বাইরের পরিবেশটা এত সুন্দর, হয়তো গ্রাম বললে বলবে গ্রাম মানে সে একটা কেমন, হ্যাঁ গ্রাম মানে সব কিছু গোছানো থাকে না, গাছপালা মানে ভরে গেছে, হয়তো গাছের জঙ্গলও হয়ে গেছে, কিন্তু যাই বলুন সকালবেলায় এত পাখির ডাক, একটা সুন্দর রোদ, মানে দেখলে আমার আপনার তো মানে এত ভালো লাগবে। এই যে সূর্যটা উঠেছে, এই জানালাটা দিয়ে রোদটা ঢুকছে, এত ভালো লাগছে। তো যাই হোক, সবটুকু তো শেয়ার করবো এসেছি যখন। আর আমার পুচকুটা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। আমি উঠে পড়েছি, আমি এবার ওখানে যাব দিদার বাড়িতে, তো সবটুকু শেয়ার করবো। আজকে যেহেতু হ্যাঁ বিষ্ণু পুজো আছে, তো তাই লোকজনও খাওয়া দাওয়ানো, লোককেও খাওয়ানো হবে, তো একটা আয়োজন রয়েছে। তো যাই হোক, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো যে বাড়িতে রয়েছি সেটা হলো আমার দাদুর তিন ভাই, মানে দাদুকে নিয়েই ওনারা তিনজন ছিলেন। তো যে বাড়িতেই যে আমি আজকে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম সেটা হলো দাদুর বড় ভাইয়ের ছেলের বাড়ি, একটাই ছেলে। তো ওনাদের বাড়িতেই রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, ঘুমটা বেশ ভালো হয়েছিল। আর দাদুর তিন ভাই বলতে দাদুর তিন ভাই কেউ নেই, মানে আমার বড় দাদুও নেই, মেজো দাদুও নেই, আর আমার দাদুও নেই। তো তিনজনই মারা গেছেন। আর জানেন তো, এই যার বাড়িতে রয়েছি, মানে যে মামাটার বাড়িতে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, তো সেই মামার বিয়ে যখন হয় তখন আমি ক্লাস সেভেনে পড়ি। তো সেই মামিটার সাথে কি বন্ধু ছিল, স্কুলে কি হতো না হতো, হ্যাঁ সবটুকু গল্প করতাম। তখন তো আমি দিদার বাড়িতেই থাকতাম, ক্লাস ফোর থেকে সেভেন পর্যন্ত আমি এখানে থেকেছি। হ্যাঁ, তখন আমার দিদা, আমি যখন ছিলাম এখানে তখন দাদু কিন্তু চাকরি করতো, তো দিদা একা থাকতো, তাই মা আমাকে এই কটা বছর আমি দিদার কাছে এসে থাকছিলাম। আর যেহেতু আমার বাবার বাড়ি আর এই দিদার বাড়ি দূরত্বই পঁচিশ পঁচিশ থেকে তিরিশ মিনিট এইরকম, মানে আধ ঘন্টার মতো দূরত্ব রয়েছে। তো যাতায়াত করতাম, তবে কন্টিনিউ এখানে থাকতাম বলতে এখানে এই স্কুলেই পড়াশোনা করতাম, মানে এখানেই পড়াশোনাটা করতাম। তো সেখানেই, তাই এখানে আমাকে সবাই চেনে। আর আমি তো যেহেতু রবিবার আসতে পারিনি, ওই যে আমার মেয়ের গানের এক্সাম ছিল, আমি সোমবার এসেছি। তো আসার পর আমাকে অনেকেই বলছিল যে আমার যে ছোটোবেলার বন্ধুরা সবাই এসে আমাকে খোঁজ খবর নিচ্ছিল আমি এসেছি কি না, কিন্তু আমি তো আসিনি। তারপর আমাকে সব আমার মামিরাও এসে বলছিল। আর জানেন তো, আমি যখন ক্লাস সেভেনে পড়ি, তো এই মামাটার বিয়ে হয়, তখন ওই যে বললাম মামিটার সাথে সব গল্প হতো। আর আমি আসার পর সাথে সাথেই মামিরা সবাই জড়িয়ে জানো জানেন তো কান্নাকাটি করছিল। মানে এত খারাপ লাগছিল যে ছোটোবেলায় কীভাবে ছিলাম এখানে, এখন বিয়ে হয়ে যাওয়ার পর আর আসাই হতো না, জানেন তো, মানে এত খারাপ লাগছিল। আর আমার যদি একটা মামা থাকতো তাহলে আর এই কষ্টটা হতো না, আমরা আসা যাওয়া করতাম। যেহেতু দিদা একা না রান্না করতে পারতো না, মানে সব কিছু গুছিয়ে রাখতে পারতো না, তো সেই জন্য না দিদার কাছে আসা হতো না। যখনই আমরা আসতাম মা বাবা গিয়ে দিদাকে নিয়ে আসতো, তো তাই দিদার সাথে দেখা হয়ে যেত। যদি আমার একটা মামা থাকতো নিজের, তাহলে হয়তো আমরা আসতাম এখানে, এতদিন যে আসিনি সেই জিনিসটা আর হতো না। তো সে যাই হোক, তো এখন এই যে আমি একটু স্নান করব ভেবেছিলাম, কিন্তু স্নান করলাম না। তার আগে একটু ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে বাইরের দিকটায় এসেছি। বেশ সুন্দর আবহাওয়া, আর যেহেতু গতকাল বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছিল তো তাই একটা আবহাওয়াটা একদম অন্যরকম। যাই হোক, আমি বাইরের এই মামির বাড়ি বাড়ির সামনের দিকেরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন বেশ সুন্দর একটা পরিবেশ।
এটা হচ্ছে বড় ছেলের একটা মাত্র ছেলে, ওনার বাড়ি। আর একজনের পাশে আছে মেজো ছে মেজো ভাইয়ের, দাদুর মেজো ভাইয়ের ছেলে। আর দিদার বাড়িটা ওপাশে। দিদা বলতে দিদা তো রিসেন্ট দু বছর মতো হবে ঘর করেছিল, একটু ছোট্ট করে থাকার মতো, মানে নিজে টুকটাক থাকবে এরকম একটা রুম, মানে সে আমি দেখাবো, শেয়ার করবো। আর এটা হচ্ছে ওনার বড় ছেলের, মানে বড় ভাইয়ের ছেলে, দি দাদুর। তো যাই হোক, আর বাইরে দেখুন এত বড় বাড়ি রয়েছে, সামনে কত বড় উঠান, গাছপালা তো থাকবে, গ্রাম মানে ঘর সাথে গাছপালা, বাস তো বিশাল বড় এলাকা জুড়ে। এই যে কি সুন্দর রোদ দেখুন, সূর্যের আলোটা পড়েছে, কি সুন্দর। এই যে একটা সূর্যের আলো আসছে, কি মারাত্মক লাগছে।
আমার একজন মাসি যাচ্ছে। আচ্ছা, এই যে একদম বাড়ি থেকে এখান থেকে নেমেই বেশ সুন্দর এখানে ফুল গাছ। যা, এটা এক ধরনের গাঁদা ফুলের, না এটা গাঁদা ফুল নয়, কি একটা ফুল আমি ঠিক জানি না। এখানে বেশ সুন্দর জবা গাছ রয়েছে, আর এগুলো সবজি লাগিয়েছে সব। এই যে করলা গাছ সব লাগিয়েছে। আর এটা একটা কি ফলের গাছ, পাশে এই যে পুকুর, আম গাছ, সুন্দর করেছে বাড়িটা, বেশ সুন্দর করেছে। তারপরে এদিকে ফুলের গাছ, ওটা একটা হচ্ছে আমার একটা মামার। হুম, তো যাই হোক, আমি যাই দিদার বাড়িতে কি হচ্ছে দেখে আসি। তো এখানে সোমবার এই পাঁচটার দিকে হবে, একটুখানি বৃষ্টি হয়েছিল, দশ মিনিট ধরে একটু হাওয়া ঝড় হয়েছিল, আর একটুখানি ঠান্ডা ওয়েদার ছিল, তাই রাত্রেবেলা ঘুমটাও ভালো হয়েছে। তবে যখন আমি এলাম তখন কিন্তু তখন কিন্তু খুব গরম ছিল। তো কালকে রাতে বৃষ্টিটা হতে ভালো হয়েছে। আর রাস্তাঘাট একটু কাদা কাদা আছে। বেশ সুন্দর গাছপালাই ভরা, পাখির ডাক শুনতে পাচ্ছেন? আমার ঘুমটা খুব ভালো হয়েছে, চোখ মুখ পুরো ফুলে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সুন্দর। মানা মানা ঘুমাচ্ছে। আমার মা বলছে মানা আমার কাই, মানা ঘুমাচ্ছে। চলুন এবার আমি দিদার বাড়িটা দেখাই, একটু দূর থেকে দেখিয়ে নিই। এই যে দিদার, এটা হচ্ছে বাইরে উঠান, পাশে ওই যে পুকুর, আর এটা হচ্ছে দিদার বাড়ি। সবাই তো যারা এখানে ছিল সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এ আমার এক মামি। ও মামি, এটা আমার একজন মামি। এখানে সবাই ঘুমটা দেয় মাথায়।
আর কি ঘন্টা।
আর এই যে একটা মাসি আমার,
ক্যা করে খুঁজে
ভিডিও বানাচ্ছি।
ও।
কি রে টুম্পা, আর টুম্পা কি মন মেজাজ খারাপ কেন?
তো এখানে এসে দেখছি পুচকুকে খাওয়াচ্ছে আমার বোন, আর দিদার এই যে ঢুকে পড়লে এত বড় একটা বারান্দা রয়েছে, আর এখানে একটা ভেতরে একটা রুমও রয়েছে যেখানে দিদা টিভি দেখতো। তারপর একটা বেডরুমও রয়েছে, রান্নাঘর রয়েছে। মানে কত বাঁচার আশা ছিল মানুষটা, তাই শখ করে সব কিছু বানিয়ে ফেলেছে। তো আমি আস্তে আস্তে এসেই দেখি সবাই ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে সবাই চাটা খাওয়া হয়ে গেছে সব মাসিদের, আর সবাই যে যার বসে গল্প করছে। আর এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে দিদার রান্নাঘর, রান্না করতো। আর এদিকে রয়েছে ধান সিদ্ধ করতো দিদা, এই যে ধান সিদ্ধ করতো বলে একটা বড় উনান, আর ছোট উনানে মুড়ি ভাজাতো, লোককে ডেকে নিয়ে বাড়িতেই মুড়ি মানে ভাজাতো। আর বাড়িতে তো দিদাতে ধানের জমি রয়েছে, চাষ হতো, লোকই চাষ করতো, ধান দিয়ে যেত, সেইটা দিদা লোকের দ্বারা ধানটাকে সেদ্ধ করে নিয়ে একজন দিদার মানে দিদার বাড়িতে কাজ করতো, সে ধান সিদ্ধ করতো, মুড়ি ভেজে দিয়ে যেত, বাসন মেজে দিয়ে যেত।
আর এইটা এইটা হচ্ছে দিদার পুকুর। আমি ছোটবেলায় এলে দাদুর সাথে মাছ ধরতাম।
দিদা তো আর পারতো না, সব কিছুই করতো, কিন্তু একার দ্বারা সব কিছু তো গুছিয়ে রাখা সম্ভব নয়।
আর এইখানে তখন এগুলো জলটা মানে এই মাটিগুলো আরও ভরাট ছিল, এখানে আমরা দাঁড়িয়ে থাকতাম, দাদু মাছ ধরতো।
তাই এখন এসে দেখছি একটু গাছপালা জঙ্গল হয়ে গেছে, একসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যাই হোক, তারপর দিদা তো প্রায় চার মাস ধরে মার বাড়ি চলে গেছিলো অসুস্থ হতে।
কি সুন্দর। আর একটা পিছনেও পুকুর আছে, আর এই পেছনে ভর্তি সব দেখুন এখানে বাতাবি গাছ, আর পুরো ভেতরে অনেক বড় এলাকা রয়েছে।
আর এত বড় পুকুরটা রয়েছে, পুকুরে আবার দিদা মাছও ছেড়ে রেখেছে। আর দেখুন এখানে কত বাতাবি হয়েছে, তাই মাকে বলছিলাম, মা আমরা চলে গেলে বাতাবিগুলো কে খাবে, সব তো মাসিরা সব চলে যাবে, মাও চলে যাবে, আর কে আসবে বলুন।
হ্যাঁ, ও গাছপালায় ভরে গেছে, কি আর পরিষ্কার করবে। দিদা একা ছিল, তারপর তিন চার মাস ধরে মার বাড়ি চলে গেছিলো।
তো আসতে তো হবে, তবুও সেইভাবে তো আর কেউ থাকবে না।
এই যে এইটা হচ্ছে দিদার পুকুর,
দিদা থাকলে তো কারোকেই ঢুকতে দিত না। সবাই আশেপাশে বলছে বলছে মানুষটা কি সংসারী ছিল, এখনও সব কিছু আগলে রাখতো।
গাছপালায় ভরা, বুঝেছেন, পুরো গাছপালায় ভরা, কত বাতাবি হয়েছে। এই বাতাবিগুলো আমরা তো চলে গেলে কে খাবে গো?
কত বাতাবি হয়েছে এই গাছে। আর এই বাতাবি গাছ, ওইখানে বাতাবি গাছ, এগুলো কিন্তু দিদা লাগিয়েছিল, দাদু তখন ছিল, দাদু সাথে করে লাগিয়েছিল গাছগুলোকে।
হ্যাঁ, এই গাছটাও হয়েছে। এগুলো আমরা সে ছিলাম তখন প্রথম প্রথম বসিয়েছিল না গো,
তো এখন দেখছি পুরো গাছ ভর্তি বাতাবি হয়েছে।
দোকান যে সময় যাবো সেই দোকানে শোনো, দাদু যখন রিটায়ারের পরে পরে।
আর আমরা তো চলে যাব কটা দিন পর, আর যে কে খাবে কি জানি না ওসব।
পুকুরে কত মাছ রয়েছে, দিদা আমার পুকুরে মাছ ছেড়েছে।
তো যাই হোক, দেখে বেশ ভালো লাগছিল। আর পুকুরে মাছ ছেড়ে রেখেছে দিদা, মাছগুলো সকালবেলাও ভাসছিল, তো বেশ ভালো লাগছিল।
এই দেখুন কত মাছ পুকুরে ছেড়েছে,
এই দেখুন কত মাছ ছেড়ে রেখেছে পুকুরে। অ্যাকচুয়ালি কী বলুন তো, এখানকার পরিবেশটাই সেই রকম, প্রত্যেকটা মানুষের মানে বাস্তু যেটা বলে বাড়ি, সেগুলো অনেক মানে হয়।
কে খাবে বলুন? কত শখ করে মাছ রেখেছে, বাড়ি বানিয়েছে। হ্যাঁ, মানুষটা কত বাঁচার আশা, আজ মারা গেল তেরো দিন,
তারপর পুকুর থাকে, মানে এখানে এখানে সেইভাবেই পরিবেশ।
তেরো দিন মারা গেল,
তো সবার ঘরে যেমন পুকুর আছে, পুকুরে মাছ ছেড়ে রেখেছে।
বুঝেছেন?
তারপর গাছপালা বলতে তো ভরেই আছে, মানে জ্বালানি কিনতে হবে না, এত জ্বালানি রয়েছে। আর এই যে দেখছেন সব বাড়ির মানে বিশাল বড় এলাকা জুড়ে।
তিন মেয়ে তিনটে মন্দির দিয়েছিল।
তো ছোটোবেলার তো এখানে আমি থাকতাম, অনেক স্মৃতি রয়েছে জানেন তো। তো সংসার জীবন যে কি, সংসার হয়ে গেলে সত্যি ছোটোবেলার সব কিছু যেন ধীরে ধীরে ভুলে যাওয়া যায়, মানে ভুলে যেতে বাধ্য হই আমরা, বিশেষ করে মেয়েরা।
এই আর কি।
তো এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এখন এই যে বেরিয়ে যাব, বিষ্ণু পুজো আছে, ওখানে ব্রাহ্মণ ঠাকুর সবাই এসছেন, তাই আমি একটা শাড়ি পরে নিলাম।
সেদিন যে আমি ব্লাউজটা কাটিয়েছিলাম এইভাবে কাটিয়েছি,
তো ভিডিওটা দেখতে থাকুন।
ওখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে, চলুন আমি গিয়ে দেখি কি হলো। এটা একটা মামির বাড়ি, তো এখানে স্নান টান করে রেডি হয়ে নিলাম। তো এবার যাব ওখানে।
পায়ে আঁকাছে ক্যান্সার দিদি, ক্যান্সার দিদি পায়ে আঁকাছে।
কি হয়েছে? পায়ে আঁকা আছে? আচ্ছা চলো অফ কর।
আসন মন্ত্রস্য নির্গুষ্ট ঋষি সুতরাং ছন্দ শ্রীকূর্ম দেবতা দেবী বীজম আকাশ শক্তি অন্তরিক্ষ তিলকম আসনে উপবেশনে বিনিয়োগ।
তো এসে দেখছিলাম যজ্ঞ শুরু হয়ে গেছে, বিষ্ণু পুজো হচ্ছে। তো অনেক ব্রাহ্মণ ঠাকুর এসেছেন, মানে যারা পুজো করেন তাদেরকে আমরা ব্রাহ্মণ ঠাকুরই বলি। তো এসেছেন, তো সবাই মিলে পুজো করছিলেন। তারপরে এখানে এসে আমি একটু বসছিলাম, দেখছিলাম, হ্যাঁ, তো বেশ ভালোই লাগছিল। তো তারপর রান্নাবান্নাও রয়েছে। তো আজকে যেহেতু বিষ্ণু পুজো হবে, তো নিয়ম রয়েছে বাড়ির বাস্তুতে রান্না হবে না, তো পাশে রান্না করা যাবে। তো আর একটা মামির বাড়িতে ওখানে রান্নাবান্না হচ্ছে। আর যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, শুনছিলাম এই শুক্তো, ডাল, ঘন্ট, কুমড়োর ঘন্ট, তারপর পনির, এইসব হয়েছিল। তো তারপর এই বসতে বসতে আমাকে ওই ব্রাহ্মণ ঠাকুররা বললেন যে ফলগুলো কেটে দাও। তো এই যে ফলগুলো কাটছিলাম, তো ব্রাহ্মণ ঠাকুররাও খাবেন। তো ব্রাহ্মণ ঠাকুর আমাদের এদিকে না ব্রাহ্মণ ঠাকুর যার তার হাতে খান না, মানে ব্রাহ্মণ ব্রাহ্মণের হাতেই খান, বুঝেছেন? আমি যাই হোক, তো এখানে সেই রান্নাবান্নাও হচ্ছিল ওপারে। আর আমি এই যে ফল কাটছিলাম, তো যাই হোক বেশ মানে খারাপও লাগছিল। দিদা থাকলে আজকে হয়তো, মানে আমি কিন্তু একদম মানে মনের মধ্যে আমার ইচ্ছে ছিল যে এবার যদি গরমের ছুটি কাটাতে আসি তাহলে দিদার বাড়িতে আসবো। কেননা মা অনেক দিন ধরে আমাকে গল্প করছিল, দিদা একটা ছোট্ট বাড়ি করেছে জানিস তো, তুই ওখানে যাবি, এটাই বলছিল। আর দিদা যেহেতু পারতো না, মানে সব কিছু রান্নাবান্নাটা তো আর গুছিয়ে পারতো না, লোক করতো, তবুও না মানে কেমন লাগতো আমাদের আসতে। তাই দিদাকে নিয়ে চলে যেতাম ওখানে, যখনই আমি আসতাম ওই বাবা বা মা এসে নিয়ে যেত। আর এখানে এসে দেখছিলাম রান্নাবান্নাটা হচ্ছে, তো এই যে শুক্তো, ঘন্ট, তারপর কি বলবো চচ্চড়ি, ডাল, পনির এরকম হচ্ছিল। তারপর আমাদের এদিকে নিয়ম রয়েছে, ওই যে যজ্ঞ হলো, তারপর এই যে আমাদের একটা মামির বাড়িতে এসে এই যে কীর্তন হচ্ছে। আর যে মামিটার বাড়িতে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম সেই মামিটার বাড়িতে।
আরে তুমি গাড়ি চালাও। এ বোকাচোদা, আমি যদি গাড়ি, তুমি যদি কলকাতায় গাড়ি চালাও, তুমি যদি
তো তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে সবাই মিলে একটু গল্প করছিলাম, মেসো, মামা আর আমার বাবা, তারপর ভাই, আমরা সবাই ছিলাম।
হ্যাঁ, একটা ফরেনার যদি উঠে যায়, তুমি কাটছো দেখি।
তো সারাদিনে এইটুকু ভিডিও নেওয়া। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আশা করি আপনারা সকলে কমেন্টস করবেন, শেয়ার করবেন আর অবশ্যই লাইক দেবেন।
Organizing a summer camp during during the summer vacation. The camp will be an excellent opportunity for all.
আজকের সারাদিনে এইটুকু ভিডিও, এখানে ভিডিওটা রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।